2 টাকার ওষুধটি মুখে ঘা, জিহ্বায় ঘা এবং যারা একদমই কিছু খেতে পারে না, কিছু খেতে গেলে খেতে মন চায় না, তাদের জন্য এই B 50 Fort বেশ উপকারী। হ্যালো এভরিওয়ান, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি ওষুধ নিয়ে আসলাম, B 15 Fort vitamin B complex. এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ওষুধ। এই ওষুধটি আপনি কেন খাবেন, কী জন্য খাবেন বা কখন খেতে হবে? এই ওষুধটি মূলত আপনার যাদের মুখে ঘা, জিহ্বায় ঘা, ঠোঁটের কোণে ঘা বা কোনো প্রকার খাবার দাবার ভালো লাগে না, তাদের জন্য এই ওষুধটি। এই ওষুধটি খাবার ফলে আপনার মুখে ঘা, জিহ্বায় ঘা ইত্যাদি যে সমস্যাগুলো রয়েছে এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এটি খাওয়ার ফলে আপনার খাবারের রুচি বেড়ে যাবে দুই গুণ। এছাড়া যারা ভিটামিন বি কমপ্লেক্সের জনিত কারণে মুখে ঘা, জিহ্বায় ঘা বা আরও অন্যান্য যে সমস্যা রয়েছে, চোখে একটু কম কম দেখা, তাদের জন্য এই ওষুধটি সহায়ক ভূমিকা পালন করে। এটি খাবার ফলে আপনার মুখে ঘা, জিহ্বায় ঘা এর সমস্যা মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করে খেতে পারবেন। খাবার ফলে আপনার মুখে ঘা, জিহ্বায় ঘা যে সমস্যা রয়েছে এটি দূর হয়ে যাবে। এছাড়া আপনার ওষুধটা আরও কিছু কাজ রয়েছে। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় আলহামদুলিল্লাহ 3 গুণ বেড়ে যাবে এবং আপনিও গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। এবং আপনি যখন এটি খাবেন আপনার রুচিও আগের তুলনায় বেড়ে যাবে, কারণ এটি বড় বড় ডাক্তারগণ এটি ম্যাজিক্যাল ঔষধ হিসাবে চিহ্নিত করে। কারণ ওষুধটির দাম মাত্র 20 টাকা পাতা। এটি আপনি খাবার ফলে আপনার গিটারের চাহিদা 2 গুণ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে 10 বছর থেকে একদম আবাল বৃদ্ধ পর্যন্ত সকলেই খেতে পারবে। সকালে একটি, রাতে একটি, সাথে একটি গ্যাস্ট্রিক ওষুধ আপনাকে সেবন করতে হবে। এবং যখনই খাবেন তখনই একজন ডাক্তারের সুপরামর্শ ক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে আপনাকে ওষুধটি খেতে হবে। কারণ এটি অতিরিক্ত খাবার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব বা চোখে নিদ্রা, চোখে ঝাপসাতে মুখ শুকিয়ে যাওয়া বা আরও যে অন্যান্যগুলো সমস্যা রয়েছে এটি হলেও হতে পারে। এবং উচ্চ রক্তচাপ বা আরও অন্যান্য যে সমস্যার লোক রোগী আছে ওনাদের খাওয়া যাবে, তবে ডাক্তারের পরামর্শ ক্রমে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।